অনেকে আছেন সায়ানের চোখের চশমা দেখে বারবার জিজ্ঞাসা করেন সায়ানের চোখে কি হয়েছে। বিশেষ করে যারা ভিডিও দেখেন তারা বেশি জানতে চেয়েছেন। আবার অনেকে আমাকে ফেস টু ফেস জিজ্ঞাসা করে, তো তাদেরকে তো বলে দিতে পারি সায়ানের সমস্যাটা কি, বা যারা অনলাইনে আমাকে কমেন্ট করেন প্রত্যেকের কমেন্টে আসলে এভাবে আমি অ্যান্সার দিতে পারি না। তারপরও অনেকেরই আমি অ্যান্সার দিয়েছি। তো আজকে চিন্তা করলাম সায়ানের যেহেতু ছোটোখাটো একটা সার্জারি হবে, তো সেটা নিয়ে একটা ভিডিও করি আর আপনাদের জবাবও দিয়ে দিই। তো সকালবেলা খুব ভোরে হচ্ছে সায়ানকে নিয়ে যাচ্ছি হসপিটালে। 7টা বাজে ওর সার্জারি হবে, তাই আমরা খুব ভোরে উঠেছি আর একটা উবার কল করে এখন চলে যাচ্ছি। যেহেতু সকাল 7টা বাজে প্রসেস করবে, এই জন্য সারা রাতে ওকে কোনো খাবার দেওয়া হয়নি, খালি পেটে রাখতে বলেছে, কারণ অ্যানাস্থেশিয়া দিবে। প্রথমে ডক্টর যখন বলেছিল যে ওকে অ্যানাস্থেশিয়া দিবে, তখন আমার মনে একটু ভয় লাগছিল, এত ছোট মানুষ। আর বাংলাদেশে তো অ্যানাস্থেশিয়া নিয়ে অনেক রেকর্ড আছে যে কাউকে দেওয়া হয়েছে সে আর ফিরে আসে নাই, এরকম অনেক ঘটনা এরকম আছে। তারপর থেকেই হচ্ছে আমার মনে একটু ভয়, আমার ছোট একটা বাচ্চা, তাকে হচ্ছে অ্যানাস্থেশিয়া দিবে কি না কি হয়। আমি সেই ভয়ে আরও ভিডিওটা বেশি করেছি যাতে করে প্রমাণ রাখতে পারি যে আমার বাচ্চার সাথে কি হয়েছে না হয়েছে। তো হসপিটালে আসার সাথে সাথেই ওরা ওর সব কিছু চেক আপ করতেছে, হাইট, ওয়েট, আমাকে বারবার জিজ্ঞাসা করছিল ও ঠান্ডা আছে কিনা, ওর জ্বর আছে কিনা। যদি জ্বর, ঠান্ডা বা কোনো ধরনের ওর অসুস্থতা থাকে তাহলে ট্রিটমেন্ট করবে না। ও আচ্ছা, এখনও তো বলাই হয় নাই ওর চোখের সমস্যা কি। ওর চোখে কম দেখে এমন কোনো সমস্যা নাই, শুধু ওর চোখটা হচ্ছে টেরা। দেখতেই পাচ্ছেন যে একটা চোখ একটা সাইডে থাকে, দুটা চোখেরই সমস্যা আছে, তবে রাইট সাইডেরটা খুব কম, মাঝে মাঝে এক সাইডে চলে আসে, আর লেফট সাইডেরটা অল টাইম এক সাইডে থাকে। তো আজকে হচ্ছে চোখের মধ্যে দিয়ে একটা প্রসেস করবে ইঞ্জেকশনের মাধ্যমে, যাতে করে চোখটা সামনে চলে আসে বা মাঝখানে চলে আসে। কিন্তু কথা হচ্ছে এই ট্রিটমেন্টে যদি ওর চোখ ভালো না হয় তাহলে আরও একটা ছোটোখাটো অপারেশন করতে হবে। তবে এটা ওরা ট্রাই করে দেখে যাতে এটা দিয়ে ঠিক হয়ে গেলে আর নেক্সট কোনো অপারেশনের দরকার হয় না। এখন বলি, সায়ান এমনিতে সুস্থ ছিল, কোনো সমস্যা ছিল না, কিন্তু ওইখানে যাওয়ার পর একটা ছোট্ট হাঁচি দিছে। হাঁচি দেওয়ার পরে ওরা টেনশনে পড়ে গেছে যে এই বাচ্চাকে তো আজকে মানে ট্রিটমেন্ট করা যাবে না, কারণ ও হাঁচি দিয়েছে। তারপরে ওর যখন ওরা কাপড় চোপড় খুলতেছিল তখন দেখতেছিল ওর স্কিনটা একটু ড্রাই, যেটা নর্মাল উইন্টারে সবারই নর্মাল যে ড্রাইটা থাকে সেই ড্রাই। ওরা মনে করছে স্কিনে অ্যালার্জি আছে। আমি বলি যে না, স্কিনে কোনো অ্যালার্জি নেই, এটা জাস্ট একটা মানে ড্রাই হয়ে গেছে স্কিনটা, এতটুকুই। তারপরে 4-5টা ডাক্তার এসে স্কিন দেখলো, ও ঠান্ডা লাগাটা আসলে কতটুকু ডিপ হয়েছে এগুলো দেখে কেউ বলতেছে করবে, কেউ বলতেছে করবে না। আমি ওদেরকে ভরসা দিলাম যে আমার ছেলের এরকম কিছুই নাই, তোরা করতে পারিস। তারপর ওরা প্রসেস শুরু করেছে। আলহামদুলিল্লাহ অ্যানেস্থেশিয়াতে কোনো সমস্যা হয় নাই। আমার কখনো অ্যানেস্থেশিয়া লাগে নাই কোনো কাজে, আমার ওরকম কোনো অপারেশন হয়ও নাই, আর আমি এরকম কাউকে দেখিও নাই আমার সামনে। তবে ওরটা দেখেছি, যেই ওর হাতের ভিতরে দিল, সেকেন্ডের থেকেও কম সময়ের মধ্যে আমার ছেলেটা একদম নিস্তেজ হয়ে গেল, মানে অজ্ঞান হয়ে গেল। ওটা দেখে আমি আরও বেশি ভয় পেয়েছি, যেহেতু প্রথমবার দেখলাম যে অ্যানেস্থেশিয়া দিলে এত দূরত্ব, মানে একটা সেকেন্ডের থেকেও কম সময় মানুষ বেহুশ হয়ে যায়। হাতের মধ্যে এগুলো লাগাচ্ছে সায়ান, খুব সুন্দর ওদের সাথে মানে কোঅপারেট করতেছে, কোনো সমস্যা নাই, ও খুব খুশি এই স্টিকারগুলো দেখে। আর যা যা বলতেছে তা তাতেই মানে ও খুব সুন্দর ওদের সাথে সব কিছু ঠিকঠাকভাবে করতেছিল, কারণ এখন দুই হাতে তো অপস করে নিচ্ছে যাতে করে এখানে সুই ঢুকাইতে পারে। তা আমার কাছে মানে এত খারাপ লাগছিল, কিন্তু ওর মধ্যে কোনো ধরনের ভয় বা খারাপ কিছুই লাগছিল না। আমরা দুজন কিন্তু একা ছিলাম হসপিটালে ওই সময়, আমার নিউ বেবিটা ছিল না। আমাদের যেহেতু খুব ভোরে আসতে হয়েছে, সাইফানে তখন স্কুল শুরু হয় নাই। সাইফানের বাবা সাইফানকে 8:30 বাজে স্কুলে দিয়ে তারপরে চলে আসবে আমাদের কাছে। এই জন্য সকালে আমাদেরকে উবার কল করে পাঠিয়ে দিছে, সাইফানকে দিয়া তারপর সে ও হসপিটালে চলে আসবে। তা আমরা এখানে অপেক্ষা করতেছি নেক্সট প্রসেসের জন্য, হয়তো বা হাতে এটার জন্য সময় লাগছে বা কিছু একটা। আর যেহেতু এটা বাচ্চাদের হসপিটাল, কোনো বড়দের না, তাই এই জায়গাতে বাচ্চাদের জন্য অনেক কিছু রাখছে যাতে করে ওরা টাইম স্পেন্ড করতে পারে খুব সুন্দরভাবে খেলে। সায়ানের যখন 2 বছর তখন থেকে হচ্ছে সায়ানের এই প্রসেসটা শুরু হয়েছিল, চোখের ট্রিটমেন্টটা আরও একটু আগে হবে। আর তখন থেকে এভরি 3 মান্থসে আমাদের একটা করে অ্যাপয়েন্টমেন্ট থাকে। যখনই সায়ান এখানে আসে খুব খুশি হয়, কারণ অনেক খেলনা পায়। যেই ফ্লোরে যায় সেই ফ্লোরে কিছু না কিছু ডিফারেন্ট খেলনা থাকে। আবার সায়ানকেও খুব সুন্দর সুন্দর পুতুল দিয়েছে কয়েকবার, তো ও খুব মানে পছন্দ করে এখানে যাওয়া। একদমই আমি বোর হই না এবং আমি ওকে ছেড়ে দেই, ও ওর মতো করে একা একা খেলে। বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য এখানে অনেক ধরনের অনেক কিছু আছে। যারা বই পছন্দ করে তারা চাইলে এখানে বসে বসে বাচ্চাদের সাথে বইও পড়তে পারে। তো সায়ান আবার বইয়ের প্রতি অত একটা ইন্টারেস্ট দেখায় না, আমি চাইলেও ও জাস্ট রেখে দেয়। তবে চেষ্টা করি যাতে একটু পড়ে, কিন্তু আসলে একদমই বই পছন্দ করে না। এখন হচ্ছে সায়ানকে নিয়ে যাচ্ছে অপারেশনের রুমে।
আমার এত ভয় লাগছিল, মানে আমার এত খারাপও লাগতেছিল। আমার সাথে কেউ নাই, ওর বাবা এখনও আসে নাই, আর সায়ানকে ভিতরে নিয়ে যাচ্ছে। আমি প্রচণ্ড ভয় আর হচ্ছে খারাপটাও পাচ্ছিলাম যে আমার ছেলের সাথে মানে কী হবে, আমি সেখানে থাকতে পারবো না। খুব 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 বেশি মানে টেনশন ফিল করতেছিল। কিন্তু ওরা বলতেছে মাম্মি তুমি টেনশন করো না, কিচ্ছু হবে না, সে ঠিক হয়ে যাবে। এখানে যে সায়ানকে এখন মানে অ্যানাস্থেশিয়াটা দিচ্ছিল, লিটারেলি মানে ওরা জাস্ট টাচ করলো আর আমার ছেলেটা এরকম সেন্সলেস হয়ে গেল, যেটা দেখে আমি ওখানে খুব কান্না করছিলাম। কিন্তু ওরা আমাকে বের করে দিচ্ছে যে প্রসেস শুরু হয়ে গেছে, তুমি এখন বের হয়ে যাও। ওরা অক্সিজেন টক্সিজেন লাগাইয়া কি একটা অবস্থা, আমি তো এরকম আগে কখনো দেখি নাই, এই প্রথমবার দেখতেছি। তাই আমার কাছে একটু অন্যরকম লাগছিল, আমি লিটিল অনেক কান্না করছিলাম। অন্যের কিছু দেখা আর নিজের সন্তানেরটা নিজের চোখে দেখা একদমই ডিফারেন্স। আর আমার বাচ্চাটা মাত্র 2 ইয়ার্সের একটা বাচ্চা ছিল, তাই আমার কাছে এত এত বেশি খারাপ লাগছিল। আমি এই ভিডিওটা দেখার সময় আমার আবারও কান্না চলে আসতেছিল। যাই হোক, আমার বাচ্চাটার কিছুক্ষণ পরে ওরা বের করে দিছে, সায়ানকে বের করে দিছে, কিন্তু ওই অ্যানাস্থেশিয়ার যেই ইটা এখনও আছে ওর সাথে, ডিজি ফিল করতেছিল, ওর যেই ঘুম ঘুম ভাবটা এখনও রয়ে গেছে। ওর বাবা আবার এর মধ্যে চলে আসছিল, এসে দেখে আমি একা। তারপরে কতক্ষণের পরে আবার সায়ানকে বের করে দিছে। আসলে বেসিক্যালি ওর চোখে হচ্ছে দুই সাইডে দুইটা ইঞ্জেকশনের মতো দিছে ছোট্টখাটো করে, যাতে করে ওইটা মিডলে চলে আসে। তারপর 3 মাস ওরা এটাকে অবজারভেশনে রাখছে যে কতটুকু মিডলে আসছে বা আসছে কিনা। আর এই 3 মাসের মধ্যে আইস অনেক জায়গায় ঘুরতে পারে, কখনো একদম ওই সাইডে চলে যেতে পারে, কখনো মানে আরেক সাইডে, খুব ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাটিটিউড করতে পারে আইস, কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। ডাক্তার এগুলো বলে দিচ্ছিল আমাদেরকে। আর এখন হচ্ছে যতক্ষণ না সায়ান স্বাভাবিক হবে, ও হাঁটা চলাফেরা করতে পারবে একদম নর্মাল, যেমন ও এসেছিল ঠিক তেমন ওই হেঁটে চলে যেতে পারে, ওই রকম অবস্থা হলে ওরা আমাকে ছাড়বে। কারণ হচ্ছে অ্যানাস্থেশিয়ার যেই ঘোরটা যাতে চলে যায়, তো এখনও যাচ্ছিল না, ওকে হাতে এগুলো খুলতেছিল। তারপর হচ্ছে আমরা ওকে খেলতে নিয়ে গেলাম, ওকে কিছু খাওয়াচ্ছিল। একদম যতক্ষণ না পর্যন্ত ও স্বাভাবিক হবে ততক্ষণ ওরা আমাদেরকে ছাড়বে না। যখন ও স্বাভাবিক হয়েছে তারপর হচ্ছে আমাদেরকে ছেড়েছে। এখন বলি এই ট্রিটমেন্টে আসলে কতটুকু সায়ানের চোখের হেল্প হয়েছে। ওরা বলেছিল শুরুতেই যে এটা জাস্ট ওরা ট্রাই করে দেখবে, যদি এটাতে ঠিক হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেল, আর বড় কিছু করতে হলো না। আর এ ধরনের সমস্যাগুলা যখনই চোখে পড়বে যে একটা বাচ্চার চোখ টেরা আছে, সাথে সাথেই ডাক্তারের সাথে যোগাযোগ করা ভালো। আমরা একটু লেট করে ফেলেছিলাম। আর এই ইংল্যান্ডের ট্রিটমেন্ট একটু অন্যরকম, মানে খুব বেশি একটা ভালো না। খুব মানে ট্রাই করছিলাম অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য, প্রায় 6 মাস 8 মাস লেগে গেছে অ্যাপয়েন্টমেন্টে। আমরা ট্রাই করতেছিলাম, পাচ্ছিলাম না। পরে স্পেশালি আমাদের মিডওয়াইফ ওদেরকে ফোন করে বলছে যে তোরা তাড়াতাড়ি বাচ্চাটাকে দেখ, কেন তোরা এত সময় নিচ্ছিস। তা মিডওয়াইফের মানে কথার পরে হচ্ছে ওরা আমাদেরকে দেখছে। এর আগে আমরা প্রায় 8 মাস ওয়েট করছিলাম অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো তখন যখন আমরা আসলাম, আসার পর ওরা বলল এত লেট আসছোস কেন, অথচ আমরা 8 মাস আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট ট্রাই করতেছিলাম, পাই নাই। আসার পরে বলে অনেক লেট হয়ে গেছে, যখন তোমরা দেখেছো ওর যখন বয়স 4 মাস কি 6 মাস, তোমরা বুঝতে পারতেছিলা ওর চোখে সমস্যা, তখন আসা উচিত ছিল। তা আমরা ভেবেছিলাম যে মাত্র 4 মাস 6 মাস হয়তো বা একটু মানে আর কিছুদিন পরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এমন করতে করতে 1 বছর লেগে গেছে। 1 বছর পর যখন হেলথ ভিজিটর বললো ওর চোখে সমস্যা আছে 1 ইয়ার রিভিউতে, তখন আমরা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করেছি। 8 মাস লেগে গেছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। তারপর হেলথ ভিজিটর হচ্ছে আমাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয়, তারপর আমরা হসপিটালে আসি আর ওর প্রসেস শুরু হয়। তারপর হচ্ছে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট, প্রথম অ্যাপয়েন্টমেন্টের পরে নেক্সট অ্যাপয়েন্টমেন্টে ওরা হচ্ছে এই প্রসেসটা করে। এখন চোখ আবার আগের মতো হয়ে গেছে। লাস্ট অ্যাপয়েন্টমেন্টে ডক্টর বলল ওর চোখটা ওই ইনজেকশন বা ওই ছোট্ট একটা সার্জারিতে ঠিক হয় নাই, তাই ওর চোখে বড় সার্জারি করতে হবে। ওর চোখের একটা সাইড কেটে তারপর দেখতে হবে ঠিক হয় কি না, হয়তো বা ওটাতে ঠিক হওয়ার সম্ভাবনা 90%। তো এই যে সায়ান একদম ঠিক হয়ে গেছে, কতক্ষণ খেলাধুলা করার পরে, খাওয়া দাওয়া করার পরে এখন হচ্ছে বাসায় চলে যাব। আর সায়ানের চোখে একটা চশমা দিয়ে দিছে। এই চশমাটা হালকা একটু পাওয়ার আছে, বাট ওই পাওয়ারের জন্য না, এই চশমাটা দিয়েছে যাতে ওর চোখটা মাঝখানে থাকে এবং থাকতে থাকতে চোখের একটা অভ্যাস হয়ে যায় যে মাঝখানেই দেখতে হবে। সবাই সায়ানের জন্য দোয়া করেন যাতে সায়ানের চোখ ভালো হয়ে যায়। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।